চিঠি বইনরে দিবার লাগি, তারপরে কেক।
কিতা দে?
চিঠি লেখিয়া বইনরে দিবার লাগি। আগে দিত কেক, ওটা।
কেক দিত?
হ্যাঁ।
দিয়া কিতা কইতো?
ওটা বইনরে দিলে।
কই পাইতো তোমারে?
আমারে সোনার দোকানে।
পাইতো?
হ্যাঁ।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পূর্বধলার পালংঘাট বাজারের করিমগঞ্জি বস্তির একটি বন্ধ ঘরের ভেতর থেকে আনেশা শর্মা নামের দশম শ্রেণীর পড়ুয়া এক ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত 7:30 নাগাদ। রহস্যে ঘেরা ঘটনাটির পেছনে অবৈধ প্রেম প্রীতির ব্যাপার রয়েছে বলে এলাকার বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। অনিশা শর্মার পরিবারের পক্ষ থেকে শুক্রবার বলা হয়েছে, অবৈধ প্রেমের বলি হয়েছে সে। এ সংক্রান্ত ঘটনায় প্রতিবেশী এক যুবকের দিকে অভিযোগের আঙুল তুলেছেন অনিশা শর্মার পরিবারের লোকেরা। বৃহস্পতিবার রাতে ঘটনাটির খবর চাউর হতে এলাকায় ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে প্রচুর জনগণ গিয়ে জড়ো হন অনিশা শর্মার বাড়িতে। ঘটনাস্থলে ছুটে যায় পালংঘাট ফাঁড়ির পুলিশ। এদিন রাত 12টা নাগাদ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে পালংঘাট ফাঁড়ির পুলিশ অনিশা শর্মার লাশ নামিয়ে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। শুক্রবার রাতে প্রচুর শোকাহত জনগণের উপস্থিতিতে পালংঘাটে অনিশার শেষকৃত্য সম্পন্ন হয়।
আমার নাম বিউটি শর্মা। আমি পালংঘাট রুকনি জিপির এনএইচএম এর আন্ডারে এএনএম কর্মী। আমি কাজের, আমার বাচ্চা দুইটা ঘরে থাকে, আমি পারি আর না দাদা।
কিতা হয়েছে আপনার মেয়েটার?
আমার দুইটা, একটা মেয়ে, একটা ছেলে আছে। মেয়েটার বয়স 17 বছর, ছেলেটা 12 বছর। মেয়েটা এবার মেট্রিক দিবে, ক্লাস 10-এ পড়ে, মেট্রিকে এবার দিবে। আমি কাজের সূত্রে বাইরে যখন যাই ভ্যাকসিন করতে, তারা ফাঁকা ঘরেই থাকে, একা ফেলিয়া যাই। তা আমার পাশের বাড়ির একটা ছেলে আছে, হ্যাঁ, আজকে 2-3 বছর থাকি রিলেশনে আমার মেয়েটার সঙ্গে। আমি মধ্যে মধ্যে হঠাৎ মোবাইল এরকম পাই। হ্যাঁ।
কার মোবাইল?
ও তো কই থেকে আসে এটা আমি জানি না।
কার কাছে আছে?
আমার মেয়ের কাছে। আমি কিন্তু মোবাইল দেই নাই। কালকে কি হইলো, আমি ডিউটিতে গেলাম, হসপিটাল ডিউটি শেষ হলো, তারপরে আসলাম। তো আমার মার্কেট ডে, আমার ছেলেটা নিয়ে পালংঘাট বাজারে আমি বাজার করতে আসি। হ্যাঁ, আনুমানিক 6টা বাজে।
বিকাল?
হ্যাঁ, বিকাল 5:30, 6টা বাজে। আর আমি ঘুরিয়া যাই ঘরে, 7টা বেজে গেছে। গিয়া দেখি আমার ঘরের দরজাও খোলা, আর আমার মেয়েটা ফাঁসিতে ঝুলানো। হ্যাঁ, এটা আমি এটা আমি উপযুক্ত আমার
এটা ন্যায় বিচারটা লাগবো এটার।
আমি ন্যায় বিচার।
মেয়েটা খুব সরল, কিন্তু এমনি আমি তাইর মাসি কইরাম, মানে কথা আমরা গেলে আমরার সঙ্গে কথা কয় না। এই ছেলেটা আজকে 3 বছর থাকিয়া মানে ফোন, মানে তিন চারটা ফোন দিছে হে। হ্যাঁ, তিন চারটা ফোন দিদিয়ে নিজে তাই পাইছে, ভাঙ্গিয়া ফেলাইছে, এরপরে আরো দিছে আরো চার পাঁচটা ফোন, টোটাল নয়টা ফোনের মতো। হ্যাঁ, এরকম ফোন দেয়। আর যখন ছেলেটায় ফোন দে, সিমও মিতা তার।
ছেলেটা ফোন দেয়?
দিদিয়ে কিন্তু ফোন দিছে না মেয়েটারে। আর আমার বোন ফুত একজন আছে 12 বছরের, হে থাকে, তার বাবা তো বাইরে থাকে, হে বাইরে বিজনেস করে, তার বাবা ঘরে থাকে না। মা যখন ডিউটিতে যায় তখন তো তাই একা একা থাকে ঘরে কোনো সময়, কোনো সময় একা থাকে। আর ওই ছেলেটারে কেক আনিয়া দিব, চকলেট টকলেট আনিয়া দেয়, ওই যে আমার বইন ফুতটারে। ঘরো কতদিন আইছে?
ঘরে বাক্কা কয়দিন আইছে ছেলে ওটা, মা ডিউটি থাকতে। তারপরে ও তো আয়। একদিন রাত্রে আমি আমার লগরটার ঘরে গেছিলাম লাগাবাড়ি। লাগাবাড়ি যাইবার পরে আইতে সময় রাস্তার দিকে আইয়া আমার বইনরে কইতাম, "দরজা খুল", দেখছি মা আইছইন। মা আইবার পরে আমি গেছি মার ওখানো গিয়া, তারপরে মায়ে কইছইন, ঘরে দেখা গেছে দিদি ওটা দৌড় দিছে পিছন দিকে। তারপরে আমরা ওদিকে গিয়া দেখছি ছেলে একটা ও ওদিক তনে জঙ্গল দিকে, লাগাবাড়ির ওদিকে যার দৌড়াইয়া।
কয়দিন আগে এটা?
এটা আনুমানিক 2 মাস। 2 মাস।
2 মাস আগে। আমার লাগা বাসার দিকে, আমার বাসার দিকে।
আমারে চিঠি উঠি, তারপরে কেক, চিঠি বইনরে দিবার লাগি, তারপরে কেক।
কিতা দে?
চিঠি লেখিয়া বইনরে দিবার লাগি। আগে দিত কেক, ও ওটা।
কেক দিত?
হ্যাঁ।
দিয়া কিতা কইতো?
ওটা বইনরে দিলে।
কই পাইতো তোমারে?
আমারে সোনার দোকানে।
পাইতো?
হ্যাঁ।
উল্লেখ্য, পালংঘাট করিমগঞ্জি বস্তিতে রয়েছে অনিশাদের বাড়ি। তার বাবা অজিত দাস শিলচরের একটি স্বাস্থ্যকেন্দ্রে চাকুরি করেন। অনিশার মা বিউটি শর্মা পালংঘাট স্বাস্থ্যকেন্দ্রের এএনএম নার্স। অজিত বিউটির রয়েছে 17 বছরের এক কন্যা অনিশা শর্মা এবং 12 বছরের এক পুত্র। কর্মসূত্রে অনিশার বাবা অজিত দাস থাকেন শিলচরে। অন্যদিকে বিউটি শর্মা পুত্রকন্যাকে নিয়ে থাকেন পালংঘাটের বাড়িতে। শুক্রবার পালংঘাটে সাংবাদিকদের বিউটি শর্মা বলেন, তার কন্যা অনিশা শর্মার রহস্যজনক মৃত্যুর পেছনে রয়েছে প্রতিবেশী এক যুবকের হাত। তিনি বলেন, দীর্ঘদিন ধরে তার কন্যা অনিশা শর্মার সঙ্গে অবৈধ প্রেম পীড়িতের সম্পর্ক চালিয়ে যাচ্ছিল যুবকটি। তাকে তাদের বাড়িতে আসতে মানা করা সত্ত্বেও সে লুকিয়ে চুরিয়ে তাদের বাড়িতে আসতো। তিনি ভ্যাকসিন মারতে গ্রামে চলে গেলে যুবকটি চলে আসতো তাদের বাড়িতে। এই অবৈধ সম্পর্ক চালিয়ে যেত যুবকটি। কমপক্ষে নয়টি মোবাইল ফোন কিনে দেয় তার কন্যা অনিশা শর্মাকে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
যে এটা করছে, এটা আমি পুরা শাস্তি পাইতো, আমি উপযুক্ত বিচার চাই আমার মেয়েটার। এটাই আমার কারণ আমি পালংঘাট, আমি কেস দিমু, ধলাই থানাতে এফআইআর করমু, আমি পুরা ইয়ে পাই বা মোবাইলটাতে কালকে কে কথা কইলো, কি হইলো, বললো।
আর পালংঘাট থানাতে এফআইআর একটা দেওয়া হয়েছে।
দাদা,
পালংঘাট থানাতে একটা এফআইআর দেওয়া হয়েছে। আমরা কিন্তু ন্যায় বিচারটা চাই দাদা, আর কিছু আমরা চাই না। আমরার মেয়ে যখন মারা গেছে, কিন্তু তার কারণে মারা গেছে, ওই ছেলেটার কারণে। হে সব সময় আইতো যাইতো, দিদি যখন ডিউটিতে থাকতো না, আর ফোনেও কথা কইতো সব সময় মেয়েটাই লুকাই লুকাই। তাই ও উপরে উঠিয়া পর্যন্ত ডালাইয়ের উপরে ফোনে কথা কইছে, আমিও মধ্যে আইসলাম, তখন আমি দেখছি, তাইরে পাইছি না। আর আমার জামাইবু তো হে বাইরে থাকে, ওই একা ঘরে মানে সুযোগ পাইয়া এই ছেলেটা এরকম করছে। আমরা উপযুক্ত মানে তার বিচার চাই।
ন্যায় বিচার চাই।
ন্যায় বিচার চাই আমরা প্রশাসনের কাছে, আর কিছু চাই না। নমস্কার।
দোষী শাস্তি পাইতো।
ও দোষী শাস্তি পাইতো উপযুক্ত।